প্রায় 63 বছরের Ranchoকে আজ যা খুশি হয়ে যাক ন্যাড়া করে তবেই বাড়ি আনবো। ওর লোমের অবস্থা দেখো, দেখে মনে হচ্ছে কতদিন বাড়ি ছাড়া হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেরিয়েছে। বাট অ্যাকচুয়ালি ওর কেন এমন অবস্থা সেটা তো তোমরা জানো। ও তো ভাবছে ঘুরতে যাওয়া হবে, তাই প্রচন্ডই খুশি। দেখো চলন্ত অটো থেকে লাফ মারছে। ওকে দেখে কেউ বলবে 63 বছর বয়সের একটা মানুষের সমান ওর বয়স? এবারও বুঝতে পেরেছে, তাই সোজা উল্টো দিকে দৌড় মারছে। আজ তুই লেজ নাড়িয়ে যতই আমাদেরকে ভোলানোর চেষ্টা কর না কেন, ন্যাড়া তো আজকে তোকে করেই ছাড়বো। এখানে ওর অনেকবার গ্রুমিং করানো হয়েছে, তাই ও খুব ভালো করে বুঝতে পারছে। এখন ওকে ধরে বেঁধে স্নান করানো, চুল কাটানো, পরিষ্কার করানো সবকিছু করা হবে। এই দেখো হাফ চুল কেটে এক দৌড়ে আমাদের কাছে পালিয়ে এসেছে, ওনারা আবার ওকে ধরে ধরে নিয়ে গেল। ওর এই লোমের জন্যই ওকে এত বড় দেখতে লাগে, আসলে প্রাণীটা কিন্তু ঠিক এইটুকু। লোম কেটে দিলে কিন্তু ওদের প্রচন্ড মন খারাপ হয়ে যায়, বাট কিছু করার ছিল না আমাদের আর। এই দেখো হারনেসটা ওর গায়ে আর হচ্ছে না, কত বড় হয়ে গেছে। আর জানো তো আমার Rancho কিন্তু খুব ফেমাস। এর আগে ওকে এখান থেকে একবার হেয়ার ট্রিম করানো হয়েছিল, আর ওর সেই ভিডিওতে 2.7 ক্রোর ভিউজ পড়েছিল। ছোটবেলায় ওকে নিয়ে পার্কে গেলে সব বাচ্চারা ওকে দেখে বাঁদর বাচ্চা ভাবতো। এই হেয়ার কাটিংটা করানোর পর না ওর গাটা পুরো ভেলভেটের মতন স্মুথ হয়ে গেছে, আর ওকে এখন বেশি বেশি করে চটকাতে ইচ্ছা করছে। কি কিউট লাগছে দেখো আমার বাচ্চাটাকে। এখন 2-3 দিন ওর মনটা একটু খারাপ থাকবে, বাট ও কিন্তু প্রচন্ড হালকা ফিল করছে। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।